Hello everyone, welcome back to my channel Style and Tips by Mira. Welcome to our new video guys. তো বন্ধুরা, সরস্বতী পুজোর part-থ্রিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। তো বন্ধুরা, আমি চলে এসেছি, এটা হচ্ছে দ্বিতীয় দিন আর কি। তো দ্বিতীয় দিন এখানে খেলা চলছিল। তো এটা হচ্ছে বিকাল চারটার থেকে আমি ক্লিপটা নিয়েছিলাম। তো দেখো এখানে হচ্ছে হাঁস ধরা খেলা চলছিল। কিছু মানে অনেকেই পার্টিসিপেট করেছে, সাতজন করে লোককে আর কি এর ভেতরে দিয়ে একটা নেটের মতো চারো সাইডে টাঙিয়ে একটা হাঁসকে ছেড়ে দেওয়া হয়েছিল। তো চোখ বন্ধ করে সে হাঁস ধরতে হবে। সত্যি কথা বলতে খেলাটা এত মজার আর এত মজা করেছি আমরা সবাই মিলে। আর আমিও পার্টিসিপেট করেছিলাম, কিন্তু ওই টাইমে ভিডিও নেওয়ার মতন কেউ ছিল না। সত্যি কথা বলতে ধরতে পেরেছে, মাত্র তিনজনই ধরতে পেরেছিল। আর বাদ বাকি সবাই দেখো, মানে সবাই কিন্তু চোখটা খোলা থাকলে হয়তো ধরে ফেলতে পারতো। হাঁসের মতন হাঁস চলছে আর প্রায় প্রত্যেকেই মানে ঘুরে চলেছে। তো ভীষণ মজা হয়। এরপরে দেখো এটা হচ্ছে আরেকটা টিম। তো বেশ এর সাথে তার ঠোকাঠুকি হচ্ছে, কিন্তু হাঁসটা আর কেউ ধরতে পারছিল না। তো এই খেলাটা একদম নতুন দেখেছি। আর আমাদের এখানে খেলা কিন্তু বিকেল তিনটের থেকে স্টার্ট হয়ে যায়, কেননা অনেক রকমের খেলা হয় বলে অনেকটা রাত হয়ে যাবে বলে সেই কারণেই। তো বেশ এই খেলায় মজা হচ্ছিল। আমি, মামুনি প্রায় প্রত্যেকেই গেছিলাম, কিন্তু শুভর সেদিন অফিস থাকাতে ও সেদিন অফিসে চলে গেছিলো আর কি। তো চলো এই খেলা শেষ করার পরে চলে যাব হচ্ছে অন্য আরেকটি খেলাতে। তো প্রত্যেকটা খেলাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এরপরে যে খেলাটা সেটা হচ্ছে প্রত্যেকটা মেয়েরই ফেভারিট, শুধু মেয়ে বলবো না, অনেক ছেলেদেরও ফেভারিট, সেটা হচ্ছে ফুচকা খাওয়া। তো সত্যি কথা বলতে এমনি ফুচকা খেতে তো সবারই ভালো লাগে, কিন্তু কোনো কম্পিটিশানে যদি কেউ ফুচকা খেতে চায় সেটা পারবে না। টাইম ছিল তিরিশ সেকেন্ড। তো এটা আমার ক্লিপ নয়, এটা আমি অন্যদের ক্লিপ ক্যাপচার করেছি আর কি। তো আমি সাতটার মতন ফুচকা খেয়েছি, আর পারিনি খেতে। তখন মনে হচ্ছিলো যে হ্যাঁ সাজা, মানে খাওয়াটাও সাজা আর কি। তো ভীষণ মজা হয়েছে। আর এরপরে যে আরেকটা খেলা ছিল মিউজিক্যাল চেয়ার, যেটা প্রত্যেকের দেখেছো আর কি এই খেলাটার সাথে। তো আমি এখানেও কিছু হতে পারিনি, তো আমি এরপরে আউট হয়ে যাব আর কি। তো হতে হতে দেখো রাত হয়ে গেছিলো। আর এরপরে কিন্তু এই খেলাটা ছিল ফু দিয়ে হচ্ছে বল ফেলা। তো এটাতে আমি তিনটে বল ফেলতে পেরেছিলাম, টোটাল ছটা ছিল, ছটার মধ্যে যে পাঁচটা মানে যে ফার্স্ট হয়েছিল সে আর কি পাঁচটা ফেলতে পেরেছিল। তো খেলাটা ভীষণই মজার ছিল, বেশ ক্রিয়েটিভও ছিল। আর এরপর হচ্ছে পুরস্কার বিতরণ এর পর্ব চলছিল আর কি। এর পরের দিন কিন্তু হবে ঠাকুর ভাসান। তো এখানে প্রায় রাত দশটা বেজে গেছিলো। আর এটা হচ্ছে তার পরের দিনের ক্লিপ, মানে ভাসানের দিন আর কি ঠাকুর। তো এইখানে পাড়ার যেহেতু নতুন বউ আমি, তো সবাই মিলে এসে আমাকে বলে ঠাকুরকে বরণ করার জন্য। তো এই দিকের নিয়ম যেহেতু একটু আলাদা হয়, তো সেই কারণেই আমি বলেছিলাম যে আমি এত নিয়মকানুন এত কিছু জানি না। তো ওখানে কিছু কাকিমা কাকিমারা ছিল আর কি, যারা আমাকে প্রত্যেকটা স্টেপ বলে দিয়েছিল আর আমি বরণ করছিলাম, আর ভিডিওটি নিয়েছিল আমার হাজব্যান্ড।
তো বেশ ভালো লাগছিল। আর যেরকম করে কনে বিদেয় দিলে বাড়ির থেকে যা যা নিয়ম করা হয় মোটামুটি সেরকম টাইপের নিয়ম ছিল। কনকাঞ্জলি ছিল, যেটা দিয়ে আর পেছন দিকে তাকাতে নেই। তো আমি কি করেছি, ওই এই নিয়মকানুনগুলো সেরে ডাইরেক্ট বাড়িতে চলে গেছিলাম, তখন আর আসিনি, কেননা আর দেখতে হয় না, ঠাকুরের মায়ের মূর্তি আর দেখতে হয় না। তো এইদিকে বরণ করার নিয়মটা একটু আলাদা টাইপের, বেশ ভালো লাগছিল, নতুন কিছু শিখতে পেরেছি। তো আমি চলে গেছিলাম। আর এইদিকে দেখো বেশ সবার একটু ডান্স টান্সও হয়েছে। আর এই পুজোটাতে পাড়ার প্রত্যেকেই ভীষণ মজা করেছে। এটা আমার প্রথম পুজো আর কি, শ্বশুরবাড়ির সরস্বতী পুজো, বেশ ভালো লেগেছে আমার। তো এরপরে কিন্তু আমরা চলে যাব নেক্সট ডেতে। তো এটা হচ্ছে তার পরের দিন, অ্যাকচুয়ালি দু তিন দিনের কিছু কিছু ক্লিপ আমি তোমাদের জন্য নিয়ে রেখেছিলাম। আর আমি চাইছিলাম প্রত্যেকটা জিনিসই তোমাদের সাথে শেয়ার করতে, যেটা আর হয়ে ওঠেনি, কেননা আমি এইসব দিকেই ব্যস্ত ছিলাম বলে আমার আর ভিডিওগুলো এডিট করা হয়নি। তো দেখো এটা হচ্ছে তার পরের দিনের ক্লিপ, মানে ভাসানের পরের দিন আর কি। তো হচ্ছিল সবাই মিলে পিকনিক, তো সেটা শনিবার ছিল সম্ভবত, শনিবার দিন রাত্রেবেলার দিকে। তো দেখো সবাই মিলে পিকনিক হচ্ছিল, হয়েছিল ভাত, চিকেন, আলু ভাজা আর বেগুন পোড়া, এই ছিল আইটেমে। আর আমাদের পিকনিক খেতে খেতে প্রায় বারোটা বেজে গেছিলো, কিন্তু সবাই মিলে বেশ পিকনিক করলে বেশ মজাই একটা আলাদা। তো চিকেনটা দেখো ধোয়া হয়ে গেছে, সবাই মিলে চিকেন রান্না করতে বসিয়ে দিয়েছে এইদিকে আমার হাজব্যান্ড। আর হ্যাঁ, সবথেকে বড় কথা তোমাদের একটা জিনিস দেখাবো, শুভ এখানে ডান্স করেছে, আর সেটাই আমি কিছু ক্যাপচার করেছি, তোমাদেরকে দেখাবো। <laughs> তো আমি একটু ফাস্ট করে দিয়েছি। তো অবশেষে রান্না হয়ে গেছে। তো দেখো চিকেনটা দেখে, চিকেনটা খেতে দারুণ হয়েছিল, মানে সবাই মিলেই রান্না করেছিল, কিন্তু রান্নাটা দারুণ হয়েছিল খেতে। তো এখানে বাড়াবাড়ির পর্ব চলছে আর কি, প্রত্যেকটা বাটিতে সবার জন্য বেড়ে নেওয়া হয়েছে, কেননা অনেক ছোট ছোট বাচ্চারা ছিল যাদের খিদে পেয়ে গেছিলো, সবাই মানে ঘুম ঘুম পাচ্ছিলো আর কি। তো এই কারণে সবাইকে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের সাথে শেয়ার করছি আমি। তো দেখো এইদিকে প্রায় প্রত্যেকে পরিবেশন করছিল, তো আমরা কিছুজন বাকি ছিলাম যারা পরে বসবো আর কি। আর দেখো এইদিকে হচ্ছে চিকেনের, মানে আমরা আমরা যারা পরে বসবো আর কি, তো তাদের জন্য চিকেন এখানে বাড়া শুরু করেছে। তো এবার আমিও বসে যাব। আর সত্যি কথা বলতে আমার একদমই মনে ছিল না, আমি খেতে বসে গেছিলাম। তো পরে মনে হলো যে তোমাদের জন্য একটু ভিডিও ক্লিপ নিই। তো খাওয়া দাওয়া সেরে কিন্তু চলে যাব বাড়ি। আর বেজে গেছিলো প্রায় রাত বারোটার কাছাকাছি। তো দেখো খেতে বসে পড়েছি, প্রায় খাওয়া শেষের দিকে। এদিকে শুভ বসে পড়েছে, প্রায় প্রত্যেকেই খেতে বসে পড়েছে। আর এদিকে একটা দিদি ছিল যে হচ্ছে টুকটাক করে পরিবেশন করছিল, সে খাবে না আর কি, আমাদের বাড়ির পাশেরই দিদি। তো এই পর্যন্তই ভিডিওটি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর হ্যাঁ, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এর পরের দিন থেকে যেমন ডেলি ব্লগ যায় সেরকমই যাবে। তো আজকের মতো টাটা।